প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুনাম Clinic নিয়ে এলো এলাকাবাসীর জন্য দারুণ সুখবর।
সুখবর, এখন থেকে সুনাম Clinic এ প্রতিদিন বিকাল তিনটা হইতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগী দেখবেন ও আল্ট্রাসোনোগ্রাফি করবেন doctor Kaniz Mahmuda Akter Disha.
Doctor Kaniz Mahmuda Akter Disha, M B B S, Sir Salimullah medical college, Dhaka, B C S স্বাস্থ্য, সিএমইউ আলট্রা, সহকারী সার্জন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আত্রাই, নওগাঁ।
তাই আর দেরি না করে মহিলাদের সকল প্রকার জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা এবং আল্ট্রাসোনোগ্রাফির জন্য আজই যোগাযোগ করুন।
স্থান সুনাম Clinic, আত্রাই থানার পশ্চিম পার্শ্বে, দ্বিতীয় তলা, আত্রাই।
সময় প্রতিদিন বিকাল তিনটা হইতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
সেবাই আমাদের একমাত্র লক্ষ্য। সেবা নিন, সুস্থ থাকুন।
সুনাম Clinic, আত্রাই।